এরপরে প্রশ্ন নিয়মিত রক্তদান করি রক্তদানের পর অনেক গ্রহীতা ফলমূল খেতে দেন এবং আসা যাওয়ার ভাড়া দেন এগুলো গ্রহণ করা যাবে কিনা যেগুলো করতে পারেন কারণ আপনার নিজের টাকায় আসা যাওয়া করতে আপনি বাধ্য নন হতে পারে যে অনেকেই রক্ত দিতে আসতে চান কিন্তু তার আসা যাওয়ার খরচ নেই তো আরোজনের জন্য যেহেতু আসবেন সেই খরচটা তিনি দিয়ে দিলেন এটাকে পারিশ্রমিক হিসাবে গণ্য করা যাবে না সো আসা যাওয়ার খরচ কিংবা সামান্য একটু পানি জুস ইত্যাদি খাওয়ার প্রয়োজন হয় ওই সময় এটা যদি ওই লেভেলে থাকে অর্থাৎ পরিমাণটা যদি সেরকম থাকে যেটাকে পারিশ্রমিক হিসাবে ট্রিট করা যায় না তাহলে ঠিক আছে আর যদি পরিবেশ পরিমাণটা অস্বাভাবিক হয় যেটাকে পারিশ্রমিক ধরা যায় তাহলে সেক্ষেত্রে সেটা গ্রহণ করা বা সেটা করা যাবে না কারণ মানুষের শরীরে কোনো অংশ বিক্রি করার অনুমতি ইসলাম আমাদেরকে দেয়নি ক্লাসমাত্রা বলেছেন ওলা কত করাম আদম আমি আদম সন্তানকে সম্মানিত করেছি মর্যাদা দান করেছি সো আদম সন্তানের কোনো কিছুর ক্রয় বিক্রয় কোনো কিছুর বিনিময় আদান প্রদান করা এটা মানব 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 দেহের জন্য জীবনের জন্য মানব জাতির জন্য অপমানের সেজন্য এই জায়গা থেকে একজন মুসলমান সতর্ক থাকবেন এই সূত্রতে রক্ত দেওয়া নেওয়া যায় আছে কিন্তু টাকার বিনিময়ে দেওয়া নেওয়া জায়েজ নয়